Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের কাছে চা নিয়ে আমি এসে গেছি। দেখো এদিকে হালকা হালকা করে, বেশি না, অল্প কিছু আমি কাজ করে নিয়েছি। বেশিটা আমি করতে পারি না, কেন জানো তো, আজ আমার শরীরটা বেশ ভালো না, যার কারণে আমি অল্প অল্প একটু কাজ করেছি। আর দেখো সকালবেলায় চাটা একটু খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে নিচ্ছি। সৌমিলিও সুগার ফ্রি বিস্কুট খাবে না, যার জন্য বললো মা আমি ক্রিম বিস্কুট খাবো বলে দুজনের জন্য দুটো নিয়ে চলে এলো, চা দিয়ে ওরা খেয়ে নিল। আর দেখো সৌমিলি বসেছিল পড়তে, ও বললো মা আমারও বেশ ভালো লাগছে না, ও উঠে চলে গেল। এতটা গরম জানো তো, সবাই টায়ার্ড হয়ে পড়ছি। আমার না বিছানাপত্র গুছানো হয়েছে, না ঘর দুয়ার ঝাড়ু পোছা হয়েছে, না কিছু কাজ সেরেছি। বৌমা নেমন্তন্ন করতে চলে এসেছে সকাল সকাল, যেরকম কাকিমা তোমাদের সবার নেমন্তন্ন। আর দেখো ওদের সবজি কাটা সব কিছুটাই হয়ে গেছিলো জানো তো। আমি লেটে উঠেছি, আমিও বাড়ির কাজ সারতে পারিনি, যার জন্য ওই সময় আমি গিয়ে পৌঁছাতে পারিনি জানো তো। বললো অল্প একটু কাজ আছে তাহলে করে নাও বলে অল্প একটু কাজ আমি করে দিলাম, সবাই মিলে হাতাহাতি করে নিয়ে। আর দেখো এদিকে স্নান ধান করে নিয়ে রান্না বান্না করে নিয়ে সবাই মিলে চলে এসেছি, কেক কাটবে। এই যে দেখতে পাচ্ছ বার্থডে বার্থডে গার্লস, ওটা হচ্ছে নাতনি জানো তো, নাতনির আজকে বার্থডে হলো। আর ওখানে দেখো সবাই মিলে আমরা হইচই করছি। আর দেখো সবাই মিলে টুপি পরে আনন্দ করছি, ও ওকে পড়াচ্ছে, ও ওকে পড়াচ্ছে, জানো তো, সবাই মিলে আমরা আনন্দ করছি, নাতনির বার্থডে বলে কথা। আর দেখতে পাচ্ছ পিছনে যেটা পড়ে আছে, যে নাইটি পরে, ওইটা আবার ননদ হয় জানো তো। ও হচ্ছে একদিন এক সময় ছিল স্কুল টিচার, ও এখন মাথা না ও ঠিকঠাক কাজ করছে না, হুম, যার জন্য ওকে টুপিটা পরে দিয়েছি তো পরেই আছে জানো তো, লজ্জা পাচ্ছে না। আমরা সবসময় লজ্জা করছি, ও লজ্জা পাচ্ছে না। চলো টুপি পরলে আর কি লজ্জা, তাই না? চলো সবাই মিলে আনন্দ করে নিচ্ছি আমরা, করে নিয়ে এবার কেক কাটবে আমাদের নাতনি। মাকে জিজ্ঞাসা করছি আমি কীভাবে কেকটা কাটবো। ও দেখো মোমবাতিটা নিভিয়ে দিল, দিয়ে এবার হ্যাপি বার্থডে করে কেকটা কেটে দেবে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো যেন মানুষ হয়। হুম, সবাই তোমরা আশীর্বাদ করো। আর এই যে নাতি একটা, ও বলছে যে আমাকে বলছে ঠাম্মা তুমি কেন টুপি পরোনি, তুমি কেন পরোনি? আমি তুই এনে দে তাহলে।
বলে ওখানে আনন্দ করে খাওয়া দাওয়া করে নিলাম, সবাইকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে প্রচণ্ড গরম জানো তো, এসে একটু রেস্ট নিয়ে আর দেখো আমি ফুল গাছ গাছের রূপচর্চা করতে আমি এসে গেছি জানো তো, যে আমার কোন গাছটা কীরকমভাবে খারাপ হয়েছে সব তাদের চর্চা করছি। লেবু গাছের গোড়া জানো তো অনেকটা মাটি হয়ে গেছিলো জানো তো, অনেকটা মাটি হয়ে গেছিলো, আর মাটিটাকে না বসে গেছিলো, যার জন্য ওই যে একটা আমি মাটি মাটিকে উটকানোর জন্য একটা আমি যন্ত্র রেখে দিয়েছি জানো তো, ওইটা দিয়ে একটু করে মানে উটকিয়ে দিই, আর অল্প একটু পরিমাণে সারও দিয়ে দিই। এই মুহূর্তে জানো তো আমার সারটাও শেষ হয়ে গেছে। আর এই টবগুলোতে যেন রজনীগন্ধা গাছ ছিল, রজনীগন্ধা গাছটা ঠিক ফুল হচ্ছে না কিছু না, ওকে উখড়ে না ফেলে দিয়েছি। আবার নতুন করে মাটি দিয়ে এই গাছগুলোকে আবার ফুল গাছগুলোকে বসাচ্ছি। এই ফুল গাছগুলোকে দেখতে বেশ সুন্দর লাগে গো। তিন চারটে গাছে টবগুলোতে না রজনীগন্ধা গাছ ছিল, ওগুলো উকড়ে দিয়ে সব একই এই ধরনের গাছ বসিয়ে দিচ্ছি। আমাকে গাছ জানো তো বেশ ভালো লাগে জানো তো, ফুল গাছ বলবো বলো যা সবজি গাছ বলো, আমাকে গাছ জিনিসটা খুব ভালো লাগে। আর দেখো এই টবটা না ফেটেই ভেঙে গেছিলো, তাকে আবার কি করা হয়েছে, মা ছেলে মিলে দুজনে মিলে সিমেন্ট কিনে নিয়ে আসা হয়েছে, ওকে ঠিক করা হচ্ছে, কিন্তু কি ও ঠিক হচ্ছে না জানো তো, ফেটে বেরিয়ে চলে যাচ্ছে। তার জন্য আবার তার নিয়ে আসা হয়েছে, তারটা দিয়ে বাঁধবো, বেঁধে সাপোর্ট দিয়ে তারপর সিমেন্টটা দেবো, দিয়ে হচ্ছে কি না দেখি। প্রথমে সিমেন্টটা দিচ্ছি হচ্ছিল না, তার দিয়ে বেঁধে তাকে আবার করা হয়েছে। আর একটা দেখো নিচে, এটাও বেশ বড় টব জানো তো, কি গাছটার নাম ছিল তোমাদের দাদাভাই এনেছিল জানো তো, বেশ তালপাতার মতো। ওই গাছটা তো বেশ, গাছটা ভালো হলো, পরক্ষণে গাছটা আবার খারাপ হয়ে গেল জানো তো, তাকে আবার।